প্রিয় দর্শক, লাইফে তো কম বেশি অনেক ইলিশই খেয়েছেন, কিন্তু সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুরের সম্পূর্ণ ফ্রেশ অ্যান্ড অথেন্টিক তাজা রূপালী ইলিশের স্বাদ কি আদৌ গ্রহণ করেছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের দেশে কিংবা প্রবাসের আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনি কি চাঁদপুরের তাজা রূপালী ইলিশের স্বাদ গ্রহণ করতে চান? তাহলে আর দেরি কেন, এক্ষুনি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। কেননা আমরা আছি দেশের সর্বাপেক্ষা সবচেয়ে বড় সে ইলিশের ঘাট, ইলিশের বাড়ি চাঁদপুর বড় স্টেশন সংলগ্ন মাছঘাটে। প্রিয় দর্শক, আপনি যদি চাঁদপুরের এই অথেন্টিক তাজা রূপালী ইলিশ গ্রহণ করতে চান তাহলে এই সম্পর্কে বিস্তারিত আছে ডেসক্রিপশন বক্সে। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল দুপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি।
ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশিকাতার শাড়ি। হাইমচরের পানের স্বাদ লাগে যে প্রচুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার, ইলিশ মাছের জন্য খ্যাত জানে বিশ্ব বাজার। চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার, ইলিশ মাছের জন্য খ্যাত জানে বিশ্ব বাজার। এমন জেলায় জন্ম আমার শোকর প্রভুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। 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 চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা চলে আসলাম ভিডিওটির একেবারেই শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এ প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।